মাজারের গেটে ঢুকতেই দান বাক্স, এটা ওনারা দান করতেছে। এই যে মাজারে ঢুকতেই দেখতে পাবেন বড়ইয়ের গাছ। বড়ইয়ের গাছে কোনো কাটা নাই। এখানে দেখানোর চেষ্টা করবো আপনাদের, বড়ই গাছে কোনো কাটা নাই। জানি না আল্লাহর কি রহমত, বড়ইয়ের গাছে কোনো কাটা নাই। মাজারের পাশেই সেই বড়ইয়ের গাছ, অনেক বড় বড়ইয়ের গাছ। এই বড়ইয়ের গাছে কোনো কাটা দেখতে পাবেন না। এটাই সেই বড়ইয়ের গাছ, আপনাদের দেখানোর আমি চেষ্টা করতেছি। এই যে পূর্ব পার্শ্বেই ছোট্ট করে বাগান, ফুলের বাগান। এই যে বড়ইয়ের গাছের দেখানোর চেষ্টা করতেছি। এই যে সেই বড়ইয়ের গাছ। এই যে অনেক লোকজন ঘুরতেছে মাজারে। এই যে এটাই সেই সুলতান বাবার মাজার।